অ্যাডমিশন টাইমে তোমরা আসলে এই master বইটাকে একবার হইলেও তোমরা হাতে ধরে দেখছো, অথবা একবার হইলেও এই master বইটার তোমরা নাম শুনে ফেলছো। তো এত বড় একটা বই তোমরা যদি খেয়াল করো বারোশো প্লাস পেজ, তো এই বইটাকে কিভাবে খুব সহজে তোমরা এক মাসে শেষ করবা এবং যে কেউ যদি আজকের এই ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা যে কোনগুলো আসলে এই বই থেকে পড়তে হয় অ্যাডমিশনের জন্য এবং কোন জিনিসগুলো তোমার না পড়লেও চলবে এবং কিভাবে তোমরা পড়বা আর কি। ওকে, তো এই master বই নিয়ে যার যত টাইপের কোশ্চেন আছে আজকের এই ভিডিওটা দেখলে তুমি সব টাইপের প্রশ্নের অ্যান্সারগুলো পাবা এবং master বইটাকে কিভাবে ইফেক্টিভলি এক মাসের মধ্যে খুব কম সময়ে দ্রুত সময়ের মধ্যে শেষ করা যায় এই জিনিসটাও তুমি বুঝতে পারবা। তো প্রথমে আমি যদি এই বইটার তোমাদের সূচিপত্র দেখাই বা এই বইটার সূচিপত্রগুলো যদি দেখাই তাইলে তোমরা বুঝতে পারবা যে এই বইটার আসলে আদৌ কোন জিনিসগুলো সবচাইতে বেশি ইম্পর্টেন্ট এবং কোনগুলা তোমার পড়তে হবে। ওকে, তো আমি তোমাদের এই সূচিপত্রটাকে কয়েকটা ভাগে ভাগ করে দিছি। এক নাম্বার ভাগ হইল এই সূচিপত্রটা থেকে আমরা দেখব সহজ টপিক কোনগুলা। হ্যাঁ, মানে মোটামুটি এই master বইটাতে তোমাদের দশ প্লাস টপিক আছে যেগুলা খুব সহজ টাইপের, মানে তুমি এগুলাকে এক বা দুই দিনের মধ্যে বা দুই বা তিন দিনের মধ্যে যে কোনো সময়ের মধ্যে খুবই পারফেক্টলি শেষ করতে পারবা। ওকে, আর কিছু টপিক আছে যেগুলা বেশ কঠিন এবং বারবার চর্চা করতে হয়, এমন টাইপের টপিক আছে তোমাদের টোটাল আঠারোটা। ওকে, সো এই আঠারোটা টপিক কোনগুলা সেগুলোও আমরা সুন্দর করে দেখব। এর পাশাপাশি মেমোরাইজিং এবং লিটারেচার কিভাবে এ বই থেকে সবথেকে পারফেক্টলি পড়া যায় এই বিষয়টাও আলোচনা করব। তো চলো আমরা প্রথমে দেখে আসি যে আসলে কোন কোন টপিকগুলা তোমাদের সবচাইতে সহজ বা কোনগুলা সর্বপ্রথমে তুমি পড়া শুরু করবা। ওকে, বা কোন টপিকগুলোকে দ্রুত তুমি দুই তিন দিনের মধ্যে শেষ করতে পারো। তো আমি তোমাদের সুবিধার জন্য এইখান থেকে দাগায়া দিচ্ছি, তোমরাও বইয়ের মধ্যে দাগায় নিবা। এক নাম্বার টপিক হইলো এই জায়গাতে দেখো ইন্টারজেকশন, মানে আমি লাল কালি দিয়ে যেগুলো দাগাইছি বা পিঙ্ক কালারে যেগুলো দাগানো আছে সেগুলা। ওকে, তো এইটা হচ্ছে ইন্টারজেকশন, এটা খুবই একটা সহজ, এটা তুমি পড়তে পারো, বাট তুমি এইখান থেকে পড়বা না। তা কিভাবে সিকোয়েন্সটা মেনটেন করে পড়বা সেটাও আমি তোমাকে বলবো একটু পরে। তারপরে কি দেখো প্রিপোজিশন, মানে এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, প্রিপোজিশন না, এটা হচ্ছে কিভাবে প্রিপোজিশনগুলো ব্যবহার হয়। হ্যাঁ, use of preparation, use of preposition, সেই ইউজ অফ প্রিপোজিশনের ব্যাপারগুলো এইখানে আছে। ওকে, তারপরে কি দেখো আইডেন্টিফিকেশন অফ টেন্স, এটা কিন্তু সহজ টপিক, এগুলো খুব সহজেই পারা যায়। এরপরের বা এরপরে দেখো হচ্ছে সিকোয়েন্স অফ টেন্স, মানে টেন্সটা কিভাবে ব্যবহার হয়, হ্যাঁ সেই জিনিসটা এটাতে, এটাও খুবই সহজ একটা টপিক। তারপরে যদি আমি তোমাদের বলি এইখান থেকে তোমরা বেসিক্যালি পড়াটা শুরু করবা, যে টপিকগুলো তোমাকে বললাম ওইগুলো পড়ার দরকার নেই, জাস্ট টেন্সটা প্রথমে পড়ে নিবা, তারপরেই তুমি এইখানে চলে আসবা।
উনত্রিশ নম্বর টপিকটা যেটা আছে যে কন্ডিশনাল সেন্টেন্স, ওকে, এটা কিন্তু খুবই সহজ। তুমি যদি এইখান থেকে চারটা রুল পড়ে নাও তোমার কন্ডিশনাল সেন্টেন্স সব কিছু তুমি পারবা। তারপরে কি দেখো প্যারালিজম অ্যান্ড হচ্ছে স্ট্রাকচার এগ্রিমেন্ট, এটা খুবই সহজ। তোমরা যদি মানে একটা বা দুইটা উদাহরণ দেখো তাইলেই বুঝতে পারবা যে এটাকে কিভাবে কারেক্ট করতে হয়। এরপরে দেখো রিডান্ডেন্সি, এত সহজ টপিক যে কিছু ওয়ার্ড আছে এগুলা থাকলে এই রকম করে হবে না, এতটুকু জানলেই তোমার হবে। এরপরে কি দেখো inversion of verb, inversion of ভার্বের দুইটা মাত্র রুল মুখস্থ করা লাগে, তাইলে ইনভার্সন অফ ভার্ব শেষ হয়ে যায়। এরপরে কি দেখো affirmative and negative agreement, affirmative and negative এগ্রিমেন্টে শুধু একটা রুল পড়লেই তুমি হবে এবং ওইটা থেকে দুইটার ব্যবহার বের করা যায়, তার মানে খুবই সহজ এই টপিকগুলো। আমি যখন অ্যাডমিশন টেস্ট দিতাম, এই যে এইখানে যে টপিকগুলো দেখতেছো এইখানে আট দশটা টপিক, এগুলা মানে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে দেখলে আমার এই টপিকগুলো সব রিভিশন হয়ে যাইতো, কারণ সেইভাবে আমার নিজের নোট করা ছিল। তো তোমাদের এগুলো পড়তে বেশি টাইম লাগবে না। এরপরে কি দেখো প্রেজেন্ট সাবজাংটিভ, মানে কিছু ওয়ার্ড আছে এইগুলো থাকলে কি হবে ভার্বের সাথে এস বাই এ যুক্ত হবে নাকি যুক্ত হবে না, জাস্ট এতটুকু পড়লে এখান থেকে হয়ে যায়, এই টপিকটাই শেষ। ড্যাংলিং মডিফায়ারও খুবই সহজ একটা টপিক, ওকে। তারপরে কি দেখো সেন্টেন্স, তো তোমরা ছোটোবেলা থেকেই সেন্টেন্সের প্রকারভেদ বা সেন্টেন্সগুলার ব্যবহার এগুলো শিখে আসতেছো, তো এটাও খুবই সহজেই তোমরা শিখতে পারবা, ওকে। এর পরবর্তীতে আসো, আমি যদি যাই সহজ টপিকগুলোতে, ট্যাগ কোশ্চেন এবং ডাব্লিউএইচ কোশ্চেন এগুলাও এবং বা এমবেডেড কোশ্চেন এগুলাও খুবই সহজ টপিক। তো এই যে আমি তোমাদের টপিকগুলো দেখাইলাম, এই টোটাল হচ্ছে আঠারোটা টপিক। তো এই আঠারোটা টপিক এই master বইটার বা এই যে টপিকগুলো আমি তোমাদেরকে দেখাইলাম, এই প্রত্যেকটা টপিক হচ্ছে তোমাদের সব থেকে সহজ টপিক। তো তোমরা প্রথমে যখন শুরু করবা এই master বইটা পড়ার, তখন সহজ সহজ টপিক তোমাদের চোদ্দোটা ছিল, তো এই চোদ্দোটা টপিককে তোমরা খুব ভালো করে আগে পড়বা, ওকে। তো এই চোদ্দোটা টপিক যখন পড়বা দেখবা তোমার মানে মনে হচ্ছে যে তুমি বইয়ের অনেক কিছু শেষ করে ফেলছো, ওকে। এর পরবর্তীতে তুমি আসবা হচ্ছে এই আঠারোটা টপিক যেগুলো একটু কঠিন, কঠিন না মানে বইটাতে এত সহজভাবে দেওয়া আছে যে এগুলা তুমি খুবই সহজে এগুলাকে আয়ত্তে আনতে পারবা, ওকে। তো আমি যে এই যে চোদ্দোটা এবং আঠারোটা টপিক দিচ্ছি এগুলো পড়লেই হবে, এর বাইরে আর পড়া লাগে না অ্যাডমিশনের জন্য। তারপরে কি দেখো এইখান থেকে তোমরা যখন পড়বা পার্টস অফ স্পিচের সবগুলা পড়বা, মানে এক থেকে এই যে এইখানে আট পর্যন্ত যেগুলো আছে প্রত্যেকটাই নাম্বার, তারপরে gender, pronoun, noun, verb, adjective, article, degree, adverb, conjunction and linkers, এই সবগুলাকেই তোমার সুন্দর করে শেষ করতে হবে, ওকে। তারপরে কি দেখো এই জায়গাতে যখন তুমি আসবা এই যে voice, subject verb agreement, right form of verb, narration, এগুলো হচ্ছে তোমাদের ইন্টারমিডিয়েটের টপিক। তো এগুলাও তোমার পড়তে অত বেশি কঠিন মনে হবে না বা এগুলাও তুমি খুব সহজেই পারবা, ওকে। তারপরে এইখান থেকে দেখবা যে ফ্রেজ অ্যান্ড হচ্ছে ক্লোজ, এই দুইটাকে খুব ভালো করে দেখে নিবা। এই দুইটা থেকে সব জায়গাতেই মোটামুটি কম বেশি প্রশ্ন চলে আসে। ওকে, আর এইখান থেকে তোমার আর তেমন কিছু পড়া লাগবে না। আরও কিছু টপিক আছে, যেমন হচ্ছে যে কারেকশন, পিন পয়েন্ট এরর, তো এইগুলা না তুমি যখন গ্রামার ভালো করে বুঝবা তখন এই জিনিসগুলো পারবা। ওকে, তো তোমার যদি হাতে সময় থাকে তুমি এগুলো দেখতে পারো, না দেখলেও সমস্যা নেই, এই টপিকগুলো তুমি ইজিলি পেরে যাবা। এখন দেখো, এই যে আমি তোমাদের প্রথমে যে চোদ্দোটা সহজ টপিক দেখাইলাম, এই চোদ্দোটা সহজ টপিক তুমি যদি মানে তুমি যদি খুব খারাপ স্টুডেন্টও হও, সর্বোচ্চ লেভেলের খারাপ, মানে কিচ্ছু বোঝো না, তোমার তিন দিন টাইম লাগবে। তুমি যদি খুব ভালো স্টুডেন্ট হও তাহলে এক বা দুই দিনের মধ্যে এই টপিকগুলোকে খুব সহজে তুমি আয়ত্তে আনতে পারবা। কারণ তুমি যদি খেয়াল করো ওই চোদ্দোটা টপিক মেলায় তোমার পঞ্চাশটা রুলও হবে না। তো পঞ্চাশটা রুল যদি তুমি মনে রাখো ওই প্রত্যেকটা টপিকে তুমি পারবা ভালো করে। তো রিভিশন যখন করবা বা পড়বা যখন, এইগুলাকে আগে শেষ করবা, তারপরে বাকি আঠারোটা টপিক তুমি আঠারো দিন বা আঠারোটা টপিক প্রতিদিন একটা একটা করে অল্প অল্প করে শেষ করে নিতে পারো। তো এইভাবে যদি তুমি খেয়াল করো বা আঠারোটা টপিক পঁচিশ দিনই নাইলে বা তুমি আরও বেশি টাইম নাও, হুম, তো এইগুলা তুমি টোটাল তিরিশ বা পঁয়ত্রিশ দিন বা পঁচিশ বা তিরিশ দিনে খুব ভালোভাবে master বইটাকে তুমি শেষ করতে পারবা। ওকে, তো এই যে তোমাদের এই টপিকগুলো গেল, নর্মালি তোমার master বইয়ের গ্রামার অংশ যেটা আছে এইটা তুমি বাইশ থেকে তেইশ দিন বা পঁচিশ দিন যদি টানা পড়ো তাইলেই সব শেষ হবে। ধরো আঠারোটা আঠারো দিন, এইটা তিন দিন, একুশ দিন বাইশ দিন টাইম লাগতেছে। তো এই একুশ দিন বাইশ দিন তুমি master বইয়ের গ্রামার অংশগুলো শেষ করলা। এরপরে দেখো তুমি পড়বা হচ্ছে এই জায়গার লিটারেচারের এই জাস্ট তিনটা অংশ। কি কি দেখো এখানে আছে যে লিটারেরি টার্ম, তারপরে হচ্ছে লিটারেচারের বেসিক কিছু তথ্য, তারপরে হচ্ছে টাইটেলস, অথর অ্যান্ড হচ্ছে তাদের ওয়ার্কস, এইগুলা, তারপরে quotation and figure of speech. তো এইখান থেকে নর্মালি হচ্ছে এই যে literary term, quotation, figure of speech, এই কয়েকটা পড়লেই হয়ে যায়। হুম, তোমার আর অন্য কোনো কিছু না পড়লেও চলে। তো তুমি যদি এই তিনটাকেও এইখান থেকে জাস্ট পড়তে পারো তাইলে তোমার আর কোনো কিছু লাগবে না। তো এইটা গেল এখানকার বিষয়। তো লিটারেচারটাও তোমরা এখান থেকে পড়বা, খুবই ভালো, এবং এইখান থেকে পড়লে আর কি তোমার লিটারেচার জন্য আলাদা কোনো বই বা কোনো কিছু কিনতে হবে না। ওকে, এখন দেখো এইখান থেকে যে মেমোরাইজিং পার্টগুলো আছে তোমরা যদি খেয়াল করো, এই যে এক পাশ থেকে দেখো, এই যে ভোকাবুলারি থেকে সিনোনিম, মেন্টোনিম, তারপর ইডিয়াম ফ্রেজ, তারপরে হচ্ছে foreign phrase, one word substitution, তারপরে প্রভার্বস, তারপরে এটা বাদ দাও ধরো ট্রান্সলেশন। তো এই যে অ্যানালজি, অ্যানালজি, এই প্রত্যেকটাই হচ্ছে তোমাদের মেমোরাইজিং পার্ট। তো মেমোরাইজিং পার্টগুলো পড়ার সবচাইতে বেস্ট ওয়ে হইল প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলোকে ভালো করে পড়া। ওকে, সেটা ভোকাবুলারি বলো, যা কিছু বলো না কেন, তুমি যদি প্রিভিয়াস ইয়ারের এই বইটার সব কিছু কমপ্লিট করতে পারো, প্রশ্নগুলো জাস্ট বেসিক তথ্য না, তো তোমাদের মানে যদি দেখাই র্যান্ডমলি যদি বের হয় তোমরা দেখতে পাবা। ওকে, ধরো এই জায়গাতে এই যে এখানে ভোকাবুলারি লিস্ট দেওয়া আছে, তো তোমরা লিস্টটাকে পড়বা না, তোমরা এই যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন যেগুলো আছে সেগুলোকে পড়বা। সো এইভাবে যদি তুমি পড়তে পারো, আমার কাছে মনে হয় বইটার পড়াগুলোও তোমার কাছে সহজ মনে হবে এবং তোমার সব কিছু শেষ হবে, টাইমও কম লাগবে। হ্যাঁ, আমরা বেসিক্যালি বইটাকে কেন পড়ি না বা আমরা এই master বইকে পড়তে কেন আসলে ভয় পাই, কারণ আমাদের বইটা অনেক বড় মনে হয় যে বারোশো পেজ কিভাবে শেষ করব। বাট আলটিমেটলি বিষয়টা এমন না। তুমি যদি খুব সহজে পড়তে পারো বা পড়তে চাও, তোমাকে কিছু সিকোয়েন্স মেনটেন করে পড়তে হবে। ওকে, আর কেউ যদি বলো যে ভাইয়া এই বইটা কি হচ্ছে অ্যাডমিশনের জন্য পারফেক্ট কিনা, তুমি যেখানেই পরীক্ষা দাও, মানে বি ইউনিট দাও, এ ইউনিট থেকে দাও, ইংরেজি যদি মেশাও, মেডিকেল দাও, এই বইটার মানে বিকল্প আসলে কোনো বই নাই আমার কাছে ব্যক্তিগতভাবে এখন পর্যন্ত মনে হয়েছে। তো তোমরা এই বইটাকে ভালো করে পড়তে পারো। তো আমি এই বইটার যে এখন শুধুমাত্র তোমাদের সাজেস্ট করতেছি তা না, তোমরা যদি আমার প্রথম ভিডিও থেকেই দেখো যেগুলো থেকে আমি বই সাজেস্ট করি, এই বইকে আমি সাজেস্ট করি, কারণ আমি নিজে এই বইটা হচ্ছে পড়ে চান্স পাইছি। আর একটা বিষয় এই বইটার আমি তোমাদের দিই, আমি যে বইটা পড়ছি, আমি যে বইটা পড়ে চান্স পাইছি, ওই বইটা ছিল হচ্ছে দুই হাজার সতেরো সালে কেনা আমার একটা বই, ওকে, এবং আমি ওইটা দিয়ে চান্স পাইছি দুই হাজার একুশ সালে, ওকে। সো এইখানের থেকে এইখানের বইটার মানে এত পুরনো ছিল, তারপরেও কিন্তু এমন হয়নি যে বইয়ের বাইরে চলে আসছে। সো যারা আমাকে বলো যে ভাই যদি পুরনো বই হয় তাইলে কি কোনো প্রবলেম আছে কিনা, আমার কাছে এই যে দুই হাজার বিশ এবং একুশের এডিশনটা প্রায় একই লাগে, হ্যাঁ, কারণ ওই দুই হাজার বিশ এবং দুই হাজার একুশে যে বইটা মানে করা হয়েছে এটাতে জাস্ট খালি নাম্বারগুলোকে উল্টাপাল্টা করে দেওয়া হয়েছে, হ্যাঁ, যে ধরো কোনোটা এক থেকে একদম লাস্ট পর্যন্ত দেওয়া হয়েছে, কোনোটা চ্যাপ্টার ওয়াইজ তাদের প্রশ্নের নাম্বারগুলো করা হয়েছে, এছাড়া বেসিক কোনো পরিবর্তন আসে নাই। সো master বইয়ে তুমি ওই সতেরো সাল থেকে একুশ সালের মধ্যে যে এডিশনে থাক না কেন, আমার মনে হয় না তোমার কোনো প্রবলেম হবে, ওই বইটাকেই তুমি ভালো করে পড়তে পারো, ওকে। তো এই হচ্ছে তোমার master বইটাকে কীভাবে পড়বা বা master বইকে কীভাবে ভালো করে পড়া যায় এর কথা, ওকে। এখন যারা যারা চাও আমাদের হচ্ছে এই master বইটা সহ এটাতে যা কিছু আছে সব মিলায় টোটাল হচ্ছে একচল্লিশটা টপিক আছে, হ্যাঁ, সে একচল্লিশটা গ্রামারের মোটামুটি তোমাদের চৌত্রিশটা টপিক আর হচ্ছে লিটারেচারের টপিক ছয়টা, হ্যাঁ, এরকম চল্লিশ একচল্লিশটা টপিক মেলায় আমার একটা কোর্স আছে, ওইটা হচ্ছে রেকর্ডেড ক্লাস কোর্স। তো তুমি যদি ওই ক্লাসটা সব কিছু করতে পারো, ওইটা সবগুলো একসাথে করা আছে এবং টোটাল তোমার সাতাশ ঘন্টা তেতাল্লিশ মিনিট টাইম লাগবে এই পুরো সবগুলা জিনিস শিখতে। তো আমি প্রত্যেকটা জিনিস ধরে ধরে শেখাইছি। তুমি যদি master বইটা পড়ে থাকো আর এই কোর্সটা দেখে থাকো, তোমার একটা not a single line তোমার প্রবলেম হবে বুঝতে, কারণ প্রত্যেকটা জিনিস ওইখানে উদাহরণ এবং বই থেকে সুন্দর করে বোঝানো হয়েছে এবং ডিজিটাল বোর্ডেই সব কিছু ক্লাস নেওয়া হয়েছে, স্লাইড ভিত্তিক, কিন্তু সবগুলা এই বই থেকেই তোমরা মিল পাবা। সো এটা যদি তুমি করতে চাও, এই ভিডিওর ডেসক্রিপশন থেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, অথবা কেনার লিঙ্কটাও আমি এখানে দিব, এখান থেকে তুমি কিনে নিতে পারো WEBSITE থেকে। এটা হচ্ছে এখানকার বিষয়, ওকে। আর একটা কথা হইলো যে তোমরা যারা চাও আমাদের একত্রিশ তারিখ থেকে অ্যাডমিশনের বি ইউনিটের আমাদের লাস্ট কোর্স, এই অ্যাডমিশনের মোটামুটি সেটা আসতেছে একটা পূর্ণাঙ্গ কোর্স, ওইটাতে চাইলে তুমি ভর্তি হইতে পারো। এটা বেসিক্যালি জাহাঙ্গীরনগর এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোকে টার্গেট করা। তো আমরা বেসিক্যালি জাহাঙ্গীরনগর যারা আছো তাদেরকে আলাদা করে পড়াবো এবং রাজশাহী, চট্টগ্রাম এবং অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো ভার্সিটি খ আছে তাদেরকে আলাদা করে পড়াবো। তো যদি চাও কেউ ওই আলাদা থাকা অবস্থায় জাহাঙ্গীরনগরে করতে চাও তাও করতে পারবা, আলাদা পে করতে হবে না। তো মোটামুটি দুই হাজার টাকায় তুমি এই সার্ভিসটা তো পাবাই লাইভ ক্লাসের পাশাপাশি আমাদের এক্সামের ফুল সার্ভিসটা Nirvor ডট নেটে যা কিছু আছে সব কিছু তুমি ফুল অ্যাক্সেস পেয়ে যাবা, ওকে। সো যারা যারা চাও তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। আর আর তোমাদের যদি আমি একটু ডিটেলসটা দেখা দিই, এইখানে দেখো এতগুলো তোমাদের ক্লাস হবে, লিখিত ক্লাসও থাকবে, লিখিত ক্লাসে তোমরা সব কিছু পাবা। এখানে ক্লাস প্ল্যান এবং এই বিশ্ববিদ্যালয়গুলো তোমাদের কাজে আসবে। এবং এইখান থেকে দেখো লাইভ এবং রেকর্ড ক্লাস সব মেলা তোমাদের হচ্ছে একশো আটান্নটা। তো এইখানে তোমাদের লাইভ ক্লাসই সবচাইতে বেশি হবে, শুধু ম্যাথ আইকিউয়ে তোমরা রেকর্ডেড ক্লাস পাবা। ওকে, আর এইখান থেকে পরীক্ষা তোমাদের একশো বাহাত্তরটা হবে বিভিন্ন টাইপের সবগুলা। তো মোটামুটি পরীক্ষার কোর্স এবং এই যে লেকচার যে লাইভ ক্লাসগুলো হবে সবগুলো মেলাই তোমাদের ক্লাসগুলো হবে এবং ক্লাসগুলো জুমে হবে। হ্যাঁ, আর আমাদের তো ওয়েবসাইটের অভাব নেই, তোমরা ওয়েবসাইটে সব কিছুই পেয়ে যাবা। ওকে, আমাদের দুইটা ওয়েবসাইট, একটা লাইভ ক্লাসের জন্য আর একটা হচ্ছে তোমাদের মানে এক্সাম দেওয়ার জন্য। তো দুইটা ওয়েবসাইটে তোমরা অ্যাক্সেস পেয়ে যাবা। তো এইটাই ওভারঅল কথাবার্তা। তোমরা master বইটাকে এভাবে পড়ো, আশা করি তোমার জন্য বেস্ট একটা আউটপুট আসবে। আল্লাহ হাফেজ, বাই বাই।